Sorry বন্ধুরা, আমাদেরকে ক্ষমা করে দিও। আমাদের একটু নেটের সমস্যার জন্য আমরা লাইভটা থেকে বাদ হয়েছিলাম। তো তারপর নেটটা যখন আসলো তখন আমরা আবারও চলে এলাম তোমাদেরকে বলতে যে এরকম যেহেতু আমরা হুট করে চলে গেছি, এই জন্য তোমরা যদি রাগ করো তাই তোমাদেরকে বলছি সরি, তোমরা কিছু প্লিজ মনে করো না। হ্যাঁ।
নেটের সমস্যার জন্য আমি বেরিয়ে গিয়েছিলাম তোমাদেরকে কিছু না বলে, তো আবার নেটটাকে ঠিক করে আবার চলে এসেছি। তার সরি, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ ক্ষমা করে দিও। আর বৃন্দাবনদা তুমি আছো না তুমি চলে গেলে? বৃন্দাবনদা?
আরে আমি 10 মিনিট করেছো, জেরক্স করতে গেছি।
সরি বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে। তখন নেটের সমস্যার জন্যে আমি কথা বলতে পারিনি, এই জন্যে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে, প্লিজ ক্ষমা করে দিও। আর বলো তোমরা কি করছো সব? আর বৃন্দাবনদা আছো তুমি না ঘুমিয়ে পড়লে? ঘুমিয়ে যদি পড়ো তা ওকে, গুড নাইট। আর বেবি ডল বুনু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, thank you আমার লাইভে আসার জন্য। আর অনেক ভালোবাসা তোমাকে, এভাবে পাশে থেকো আমার। আর ঠিক আছে, আমিও তোমার লাইভে চলে যাব। সরি গো।
তখন নেটের একটু সমস্যা হয়েছিল বন্ধুরা, সেই জন্যে আমি বেরিয়ে গিয়েছিলাম। মনো, এ মনো।
হুম।
খাবি তো? রুটিটা করে নেবো। কটা বাজছে? 10টা বাজছে তো। রুটিটা আর কিছুক্ষণ থাকবে তো রুটিটা করে নেবো। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, কারণ আমি রান্না করব। সেই জন্যে তোমরা যদি কিছু বলো তো বলো। আর বৃন্দাবনদা, ওকে, গুড নাইট, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর বুনু, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আবার এসো।
দিদি বলছো, আবার বোন বলছো।
আর যদি কেউ কিছু না বলো তাহলে আমি বেরিয়ে যাব, কারণ আমার নেটের সমস্যার জন্য তখন আমাকে বেরিয়ে যেতে হয়েছিল। আর এখন তোমরা যদি কিছু না বলো তাহলে আমি নিজে থেকেই বেরিয়ে যাব। তোর এখনো লেখা হয়নি?
হ্যাঁ।
কোনো কোন প্রশ্নগুলো বাদ আছে?
না।
সকালে স্কুল আছে তো? তাই এই মাসটাই হবে স্কুল।
5 মিনিট হলো।
এই মাসটাই হবে স্কুল, আর হবে না ক্লাস।
হ্যাঁ।
ক্লাস এই মাসটাই হবে, দেওয়া হবে না বা। ঘুম পেয়েছে, ঘুমিয়ে যা।
ঘুমানো হবে আমার? সেই সুযোগ আছে আমার?
না না, তোকে তুই তো ঘুমাস না, জেগেই থাকিস। আর এইটা বছর এখন পড়ালেখা তো করতেই হবে সোনা, যদি ঘুমাও তাহলে হবে?
মিউট অন করা আছে।
স্যার আজকে কি নিল?
হ্যাঁ।
স্যার আজকে কি পড়ালো?
নেটটা অফ করো বলছি।
তো অন থাকলে কে বলবে?
বলতে পারছি।
তা বলবি কেন? শুধু বক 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 করতে পারিস, আর কিছু বলতে পারিস না। মানে জলটা নিয়ে তো মানে জলটা দে।
ওই তো।
কোথায় বোতল দিবি?
ওই তো দিলাম।
আজ একদম দিদুন বাড়ি চলে গেছে।
হ্যাঁ।
দিদুন আজ বাড়ি চলে গেছে, মাসিদের বাড়ি থেকে।
দিদুন?
তোমার দিদুন শোনা
আচ্ছা।
বাড়ি গেছে,
টাটা।
মামা এসে নিয়ে গেছে। তো তোমরা কিছু বলবে না তো কি আমি বেরিয়ে যাব?
পারছি না মা। হুম হুম, বেরিয়ে যাও।
কাকিমা কি বলছিল না?
হুম।
ভাইয়ের কাছে গিয়েছিলিস তো কাকিমা কি বলছিল?
হুম হুম হুম।
ভাই দেখলাম টিউশন পড়ে এলো। নেটটা এত প্রবলেম।
মা, রান্না করবো না গো।
রান্না করবো, রুটিটা করবো।
তো ফ্যান চলছে তাও দুটো, তাও গরম। রুটিটা করে নি, না হলে তোর ঠাম্মা আবার শুয়ে পড়বে। শরীর খারাপ করছে? নাকে ব্যথা? ঠান্ডাও তো লেগেছে না তো? রোদে গরমে এসে জলটা খেয়ে নিচ্ছিস। তো হ্যালো বন্ধুরা, তোমরা যদি কিছু কমেন্ট না করো তাহলে আমি বেরিয়ে যাচ্ছি। আবার দুপুর কালকে ওই 1:30 2টোয় আসবো। 1:30 বলে কিন্তু আসাই হয় না, 1:30 এসে 2টোই বেজে যায়। তখন আবার তোমরা চলে এসো। Okay bye, okay bye, good night. তোমরা সবাই ভালো থাকো। আর যে যে আমার এলবিতে এসেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা নিও। আর ঠিক আছে, আমি এখানে আমার এলবিটা শেষ করলাম, কারণ তোমরা কেউ কিছু বলছো না, সেই জন্য আমি বেরিয়ে যাচ্ছি। Okay bye, tata. Okay bye, tata.
বেরিয়ে এসো।
আম্মা মনে হয় শুয়ে পড়েছে না বল? আমাদের টিভি চলতে হয়তো ঘুমিয়ে গেছে। মাংসটা টেস্ট করলে কেমন লাগলো মানে?
হুম।
ভালো হয়েছে রান্না?
ও বাবাও বলে আমি খুব সুন্দর রান্না করি। তুমি মাংসটা খুব সুন্দর রান্না করো বলে না। Okay, bye, good night, tata, good night, tata. তোমরা সবাই আমার ভালোবাসা নিও, ভালো থেকো। ঠিক আছে, রাখছি, গুড নাইট, বাই।